আমাদের চারশো পঞ্চাশ টাকা থেকে কম্বল শুরু বড় ভাই। অমরেশ ভাই, এই যে ফ্রান্সের কম্বল, শুধু অফার থাকবে ভাই, অফার থাকবে, খালি অফার ভাই। আমরা নিজেরাই কিন্তু ইম্পোর্ট করি ভাই। অমরেশ ভাই দেখেন কি কম্বল নিয়ে আসছে ভাইজান।
কি কম্বল ভাই এটা?
এটা ভাইজান সাত কেজির কম্বল ভাই, সাত কেজির কম্বল ভাই।
সাত কেজির কম্বল। ভাই আপনাদের কথার বিশ্বাস নেই, এটা সাত কেজি হবে?
ভাই আজকে মাইপা কম্বল দামো ভাই, এই যে দেখেন আমার কাছে ভাই, এই যে মাইপা কম্বল দামো।
আচ্ছা দেখি তো একটু মাইপে দেখেন তো। মানে এই কম্বলেরই কম্বল এই একটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই কম্বল এই কম্বল এটা হলো আপনার, হ্যাঁ মিটার আছে ভাই, এই যে আমি মাইপা কম্বল দেবো।
মিটার আছে আপনার কাছে? মানে আইসা দেখা মানে মাইপে মাইপেও নিতে পারবে, জায়গা একেবারে লাইভে মাইপে দিবেন।
অবশ্যই অবশ্যই মাইপা মাইপা নেওয়ার সুযোগ আছে। একবারে আপনার লাইফে আমি কিন্তু মাপতাছি, এটা সাত কেজির উপরে হবে ভাই।
কত কত কেজি বলছেন ভাই? সাত কেজির উপরে হবে। একটু দেখি তো
দেখেন ভাই আমার হাত কাঁপতাছে ভাই।
ভাই, প্রায় তো আট কেজির উপরে চলে গেছে।
হ্যাঁ ভাইজান, একবারে কম্বল এরকম মাইপা মাইপা দেবো ভাই।
দেখেন মানে সাত কেজি বলছেন, আট কেজি হয়ে গেছে।
ভাইজান আমাদের কথা কাজে লগে মিল থাকবে একশো পার্সেন্ট ভাই।
সর্বোচ্চ কত কেজি ওয়েটের আছে
সর্বোচ্চ আমার কাছে দশ কেজি ওয়েটের পর্যন্ত কম্বল আছে ভাই।
এগুলো? শ্যামল ভাই আপনাদের কাছে কি সব দেশের কম্বল আছে?
ভাই আমার কাছে যে সব দেশের কম্বল আছে ভাই, এলন স্পেনের, এলন কোরিয়ানের ভাই, চায়না, জার্মানের, অরিজিনাল ভিয়েতনামের, হ্যাঁ বিভিন্ন দেশের কম্বল কিন্তু আমার কাছে আছে ভাই।
এটা স্পেনের, আচ্ছা, এটা কোরিয়ান, এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে জার্মান, এটা হচ্ছে ভিয়েতনামের কম্বল। আচ্ছা, আর সব ধরনের কম্বল আপনাদের কাছে একেবারে পাইকারি দামে পাবে তো?
হ্যাঁ একবারে হোলসেল দামে আমাদের কম্বল নিতে পারবেন ভাইজান, আমরা নিজেরা ইম্পোর্টার ভাইজান।
আপনারা কি ইম্পোর্টার?
ভাই এমন কম্বল ইতিহাসে এই প্রথম আমি দেখালাম, আর কেউ দেখায় নাই। সমরেশ ভাই কি কম্বল নিয়ে আসছে ভাই?
আচ্ছা ভাই, এটা যে দেখবে তারই পছন্দ হবে। ভাই এটা কত কেজি হবে?
ভাই ভাই এগুলোর আপনার আট কেজি প্লাস লেখা আছে ভাই।
ইজি ইম্পোর্ট করেন?
আমি নিজে ইম্পোর্ট করি যেরকম কার্টুনে কার্টুনে ভাই।
আচ্ছা,
সমরেশ ভাই দেখছেন ভাইজান কি কালেকশন দেখেন, আমাদের কালেকশনগুলো দেখেন, মাথা সব পঁচিশ সালের নতুন ডিজাইন আমাদের ভাইজান।
মানে
পঁচিশ আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবে ভাইজান, যারা এক পিস নেবে এক পিস নিলেও আপনার পাইকারি দামে নিতে ভাই।
মানে এক পিসও দিবেন পাইকারি দামে,
আর একটা অফার আছে ভাইজান, যে একশোটা শেয়ার দিব তার জন্য একটা কোরিয়ান কম্বল গিফট আছে ভাইজান।
মানে একশোটা শেয়ার দিলে একটা কোরিয়ান কম্বল ফ্রি।
হ্যাঁ যারা একশোটা শেয়ার দেবো ইনশাল্লাহ একটা কম্বল গিফট পাইবো ভাই, একটা কম্বল গিফট পাইবো ইনশাল্লাহ।
আবারও বলছি, একশোটা শেয়ার দিলে একটা কোরিয়ান কম্বল ফ্রি।
অবশ্যই কোরিয়ান মাল, এই যে ফ্রান্সের, এই যে ভিয়েতনামের, এই যে এই যে স্পেনের, এই যে দেন আপনার জাপানের।
কোরিয়ান, ফ্রান্সের, ভিয়েতনামের, স্পেনের, জাপানের। শ্যামল ভাই দেখতে পাচ্ছি তো প্রচুর কম্বলের কালেকশন ভাই, একেবারে তো ফুল গোডাউন একদম ফিল করে ফেলছেন।
থাকবে ভাই চারশো পঞ্চাশ টাকা থেকে আমাদের কাছে প্যাকেট কম্বল থাকবে,
মানে প্যাকেট কম্বল, বিদেশি কম্বল চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
চারশো পঞ্চাশ থেকে শুরু আমাদের কাছে।
আর Dhaka Sadarghat East Bengal super market, দ্বিতীয় তলা।
Dhaka Sadarghat super market, হ্যাঁ দ্বিতীয় তলায়, হ্যাঁ দোকান নম্বর পঁয়ত্রিশ।
আচ্ছা, শ্যামল কম্বল কালেকশন,
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের শোরুমে আসতে পারবে ইনশাল্লাহ।
মানে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কুরিয়ারে সারা বাংলাদেশে তো পাঠান।
চৌষট্টি জেলায় আমাদের ডেলিভারি আছে ভাইয়া,
কেউ যদি না চিনে ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের সামনে এসে যদি ফোন দেয় রিসিভ করে নেবেন, তাই তো?
আইসা হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের লোকেশনে একবার আসতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা কথা বাড়াবো না, চলেন কি কি কালেকশন আছে এক এক করে দেখাই।
আমাদের আজকে সম্পূর্ণ মনে করেন প্যাকেট কম্বল যেগুলো বলছিলাম আমরা চারশো পঞ্চাশ টাকা থেকে যে শুরু, এই যে আমাদের চারশো পঞ্চাশ থেকে কিং স্টার, যেটা বেবি, হ্যাঁ যেগুলো আমাদের বেবি কালেকশন অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা থেকে। আচ্ছা, এগুলো হচ্ছে প্যাকেট কম্বল।
হ্যাঁ প্রায় আমাদের বেবি আইটেম আছে প্রায় আমার কাছে দশটা।
আচ্ছা আচ্ছা, দশটা।
এই যে দেখেন
আচ্ছা, এটা দেখেন বেবি কম্বল, তাই না?
বেবি কম্বল মাত্র চারশো পঞ্চাশ টাকা।
বিদেশি, চারশো পঞ্চাশ।
হ্যাঁ কেউ যদি দেশি প্রমাণ করতে পারে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে সম্পূর্ণ বাইরে।
আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের কালেকশন।
আচ্ছা, ওকে।
এটা কিন্তু সাইজ থাকবে আপনার এটা একশো তিরিশ বাই একশো সত্তর সেন্টিমিটার, প্রত্যেকটার সাথে একটা করে ব্যাগ থাকবে ভাই।
আচ্ছা, এর মধ্যে তো অনেকগুলো কালেকশন থাকবে।
আমার কাছে অনেক কালেকশন আছে বেবি কম্বল, যারা যে কালেকশন নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, ওকে,
তারপর আমাদের কাছে ফ্যামিলি সাইজের কম্বল যেগুলা নর্মালি রেট আছে আমাদের কাছে পাঁচশো টাকা থেকে শুরু, বড় সাইজের কম্বল ভাই।
আচ্ছা, মানে বড় সাইজের কম্বলটা যেটা ফ্যামিলি সাইজ, এটা পাঁচশো টাকা থেকে শুরু।
হ্যাঁ, ইতিহাসের এই প্রথম ভাই, আমরা কিন্তু একবার হোলসেল প্রাইসে যারা খুচরা নেবেন তারা কিন্তু আমাদের থেকে এক পিস চাইলেও নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা দেখেন দর্শক, এটা হচ্ছে একেবারে full king size।
Full king size বলতে এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, এটা রেট পড়তেছে মাত্র হোলসেল প্রাইস পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা থেকে আমাদের চায়না কালেকশনগুলো শুরু,
চায়না বিদেশি কম্বল মাত্র পাঁচশো টাকা থেকে শুরু।
পাঁচশো টাকা থেকে কালেকশনগুলো শুরু।
আচ্ছা, বড়গুলো।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু অসংখ্য কালার আছে, জাস্ট আমরা ভিডিওতে একটা করে কালার দেখাবো আজকের ভিডিওতে।
আচ্ছা,
তো এর চেয়ে যদি ভালো মানের কোয়ালিটি নিতে চান তাহলে আমাদের কাছে একটা কালেকশন আছে দেখেন।
এখন যেটা দেখাচ্ছেন এটা কি কালেকশন ভাই?
এটা ভাই জানেন, এটাও চায়নার মধ্যে একটু বড় সাইজের মধ্যে, হ্যাঁ আর একটু বড় সাইজ, আর এগুলো সম্পূর্ণ কাজ করার মধ্যে, সম্পূর্ণ আপনার খোদাই করা ডিজাইন থাকবে।
এটা হচ্ছে চায়নার মধ্যে বড় সাইজের একটা কম্বল। আচ্ছা, ওকে, বিশাল একটা কম্বল।
আমাদের কিন্তু কম্বলগুলো ভাই এখন যারা অগ্রিম কেনাকাটা করবে তারা ইনশাল্লাহ যদি এক লক্ষ টাকার মার্কেটিং করে তারা পনেরো থেকে বিশ হাজার টাকা আপনার শীত পরে নেয়, হ্যাঁ
মানে এখন যেহেতু শীত পড়ে নাই, এখন নিলে প্রায় থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
অনেকটা ডিসকাউন্ট আপনি ইনশাল্লাহ পাবেন আমাদের।
আবার শীত আসলে একটু দাম বেড়ে যাবে।
অবশ্যই অবশ্যই, এটা প্রত্যেক বছরের মধ্যে শীত আসলে দাম বাড়ে।
ওকে, এটা প্রাইস দিবেন কত?
এটা দিচ্ছি মাত্র আমরা সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় কালেকশন আছে।
সাতশো। এখন হচ্ছে আমরা আর একটা কালেকশন দেখবো দর্শক।
হ্যাঁ, মোটার মধ্যে যারা একটু মোটা কম্বল খোঁজেন,
আর যারা হচ্ছে ভালো মানের কম্বল নিতে চান একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ ভিডিওটা দেখতে হবে। এই যে দেখেন একটা আকর্ষণীয় কম্বল আর খুবই সফট কম্বল, এগুলো দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, একবার ফ্যামিলি সাইজ।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন? নয়শো পঞ্চাশ টাকা। কত হাত বাই কত হাত হবে এটা?
এগুলো ভাই চার হাত পাঁচ হাত পাকা সাইজ, চার হাত পাঁচ হাত পাকা সাইজ, এমবোস করা থাকবে, সম্পূর্ণ এমবোস করা থাকবে, একবারে প্রত্যেকটা মাল এরকম পাইপিং করানো থাকবে।
চার হাত পাঁচ হাত। আচ্ছা, এমবোস করা থাকবে তাই না? ওকে, দেখেন, এবং সাইড থেকে কিন্তু পাইপিং করা থাকবে।
এটির
ওকে, এরপর কি দেখবো? এটা, এটার মধ্যে তো কালার আছে, ডিজাইনও আছে।
ভাই অসংখ্য কালার আছে ভাই, অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই আমাদের কাছে।
ওকে, আচ্ছা, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার পরে ফোন দিবেন, তাই তো ভাই?
যদি ফ্যামিলি সাইজের এগুলা অবশ্যই অবশ্যই ভাই, অনেকে ফোন না দেখেই মানে ভিডিও না দেখে ফোন দেয়, তারা দেখবেন আপনার ভিডিওটা পুরো দেখবেন ইনশাল্লাহ।
মানে ভিডিও না দেখেই ফোন দিয়ে বসে। আচ্ছা
এই একটা কম্বল দেখেন, এটা আরো বড় সাইজ,
আচ্ছা, এটাও তো এমবোস করা।
এগুলো সবই এমবোস করা ভাই। আমার কাছে নয় হাজার দশ হাজার টাকার কম্বল সেগুলো এমবোস করা আছে।
ওকে, আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা দিচ্ছি মাত্র আমরা এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, হোলসেল রেট এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এটার মধ্যে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, আপনি পাইবেন।
ওকে, এরপরে কি দেখবো আমরা?
এরপর আমাদের কাছে চায়নার মধ্যে কিন্তু যে কালেকশনগুলো আছে ইনশাল্লাহ আমি সব কালেকশনগুলো আপনাকে দেখা দেখাবো।
আচ্ছা দর্শক, এখানে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু কম্বলের কালেকশন শুরু, দেখতে পাচ্ছেন, মানে huge huge collection.
Huge huge collection আছে। এক ভাই সর্বোচ্চ আমার কাছে যে দশ কেজি ওয়েটের কম্বল আছে, দশ কেজি ওয়েটের কম্বল আছে।
আর সর্বোচ্চ কত ওয়েটের কম্বল আছে আপনাদের কাছে? দশ কেজি ওয়েটের কম্বল রয়েছে, এগুলো আমরা দেখাবো।
এই যে এখানে আট কেজি প্লাসের ওয়েট আছে, সাত কেজি প্লাস আছে, হ্যাঁ ছয় কেজি প্লাস আছে।
আচ্ছা, কোন কোন দেশের কম্বল আছে আপনাদের কাছে?
আমাদের কাছে ভাইজান মূলত চায়নার থেকে শুরু করে আমাদের কাছে অনেক দেশের কম্বল আছে, Spain, France, Vietnam, Dubai, Korea, তারপর আপনার যে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতেরও কম্বল আছে আমাদের কাছে, কাশ্মীরের কম্বল আছে।
আচ্ছা, কাশ্মীরের কম্বল আছে, সবই রয়েছে। আচ্ছা, এক এক করে দেখাবো, সঙ্গে থাকবেন।
আস্তে আস্তে হ্যাঁ আস্তে আস্তে ভিডিওটা দেখেন, তাহলে আমি আপনাকে কোয়ালিটিগুলো দেখাবো।
আচ্ছা,
এই যে একটা কোয়ালিটি সাইজের, বিগ সাইজের, হ্যাঁ এই
এটা হচ্ছে বিগ সাইজের একটা কম্বল, দেখতেও দেখেন কত চমৎকার লাগতেছে, একেবারে সুন্দর একটা কালেকশন।
বিগ সাইজ।
ওকে, এটা প্রাইস রাখবেন কত ভাই?
এটা এটা দিচ্ছি আমরা চোদ্দোশো টাকা দিচ্ছি, চোদ্দোশো টাকা, হ্যাঁ চোদ্দোশো টাকা পড়বে, চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। এটা হচ্ছে চোদ্দশো টাকার একটা ভিয়েতনামি কম্বল, তাই না?
হ্যাঁ ভিয়েতনামি কম্বল।
আচ্ছা,
এই যে একটা দেখেন, এটার মধ্যে কিন্তু আরেকটা কালেক্ট হোলসেল প্রাইস, এটাও ভিয়েতনামের মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়।
এখন যেটা দেখাবেন এটাও হচ্ছে ভিয়েতনামি কম্বল, মানে পনেরোশো পঞ্চাশ টাকায় ভিয়েতনামি কম্বল।
এই যে দেখেন কম্বলের সাইজ দেখেন, পুরো দোকানটা ফিল আপ খেয়ে গেছে।
আচ্ছা দেখেন,
হ্যাঁ, বিশাল বড় কম্বল, বিশাল বড় কম্বল, পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে আমার কাছে কিন্তু অনেক কালার আছে।
আচ্ছা বিশাল বড় একটা কম্বল, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, জাস্ট আমরা কিন্তু ভিডিও বড় হয়ে যাবে এর জন্য কিন্তু আমরা জাস্ট একটা করে কালার দেখাবো বা দুইটা করে দেখাবো।
আচ্ছা অসংখ্য ডিজাইন আছে, মানে কম্বলের জগতে প্রায় সব ধরনের কোয়ালিটি কিন্তু ভাইদের কাছে রয়েছে।
অসংখ্য ডিজাইন আছে, যার যেরকম চয়েস সেরকম নিতে পারবে। হ্যাঁ
মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং শুরু।
হ্যাঁ শুরু।
আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা কি কম্বল?
এটাও আপনার ওই যে ভিয়েতনামের চায়না কম্বল। হ্যাঁ, এটা আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, ফ্যামিলি সাইজের কম্বল, পনেরোশো পঞ্চাশ টাকার কোয়ালিটি।
আচ্ছা পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা দেখেন মানে কত চমৎকার লাগতেছে দূর থেকে।
এটা কিন্তু আপনার আট হাজার নয় হাজার টাকার সেম কম্বলের কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, এটা কপি করছে চায়নারা পনেরোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আপনারা দিচ্ছেন মাত্র, দেখতে পাচ্ছেন মানে কি পরিমাণে এখানে জাস্ট স্যাম্পল রাখা, গোডাউনে কিন্তু তাদের প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে। এই একটা কম্বল আছে ভাই, যারা ভালো মানের মোটা কম্বল চায় তারা আমাদের সাথে যোগাযোগ করলে এই ধরনের কোরিয়ান কম্বলগুলো একবার অর্ধেক দামে কিনতে পারবে।
আচ্ছা একেবারে অর্ধেক দামে দিবেন।
অর্ধেক দামে আপনি কম্বল কিনতে পারবে। এই আছে কিন্তু বাইরের থেকে কম্বল আনতে পারে না, মানে ওয়েটের জন্য।
আচ্ছা
তাদের জন্য আজকে এই ভিডিওটা, এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর এই যে কোরিয়ান কম্বলগুলো দেখেন।
আচ্ছা এটা হচ্ছে ফিলিপাইন নাকি?
হ্যাঁ, এটা এটা হলো না, এটা কোরিয়ান, এই যে অরিজিনাল লোগো দেওয়া আছে কোম্পানি।
ও আচ্ছা এটা হচ্ছে কোরিয়ান না?
হ্যাঁ, এই যে কোম্পানি দেখেন লোগো দেওয়া আছে প্রত্যেকটা মালের গায়ে এরকম লোগো।
ওকে ফিলিপ, আচ্ছা আচ্ছা এটা হচ্ছে কোরিয়ান, এমবোস করা এখানে রয়েছে দেখেন।
হ্যাঁ,
ওকে আর কত বিশাল, এটা হচ্ছে টুইন হবে তাই না? দুই সাইড ইউজ করা যাবে।
এটা দোনো পার্ট ইউজ করতে পারবে, দোনো পার্ট, এই পার্টও ইউজ করতে পারবে, প্লাস এই পার্টও ইউজ করতে পারবে।
আচ্ছা ওকে, এবং দুই সাইডটাই কিন্তু শাইনিং করতেছে, এমবোস করা থাকবে।
হ্যাঁ, দোনো পার্টে লেখা আছে কোরিয়া। হ্যাঁ, দোনো পার্টই আপনি শাইনিং করতেছে।
এটা প্রাইস রাখবেন কত?
এটা দিচ্ছি ভাইজান আমরা চব্বিশশো টাকা হোলসেল প্রাইস, চব্বিশশো টাকায় একবারে কার্টন যারা নেবে, ইনটেক কার্টন, এই যেরকম কার্টন আছে না দাদা, এই যেরকম কার্টন যারা নেবে তাদের জন্য, হ্যাঁ চব্বিশশো একবার হোলসেল প্রাইসে থাকবে।
চব্বিশশো টাকা। পাইকারি দাম পড়বে চব্বিশশো টাকা। আচ্ছা আচ্ছা চব্বিশশো টাকা। এক পিস নিলে কি চব্বিশশো টাকায় দিবেন?
এক পিস নিলে যদি কোনো ভাই নেয় তাহলে একশো টাকা যোগ করলে আমরা দিয়ে দিব, যে কোনো জেলায় একশো টাকা যোগ করলে আমরা দিয়ে দিব।
ওকে, মানে এক পিস নিলে, খুচরা নিলে একশো টাকা বাড়তি দিতে হবে। আচ্ছা এখানে দেখেন মানে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে।
তো এটা এর চেয়ে যদি বেশি দেখেন, হ্যাঁ এই যেটা হলো ওয়েট ফুল।
অনেকে বলে যে ভাই ওয়েট ফুল কম্বল দেন, দুই কেজি চার কেজি পাঁচ কেজি ওয়েটের, এটা কত কেজি ওয়েটের?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে হলো আপনার তিন কেজি ওয়েট।
তিন কেজি ওয়েটের তাই না?
হ্যাঁ, আগে যেটা দেখা যায় চব্বিশশো টাকা, ওটা হলো আড়াই কেজি, আর এটা আছে হলো তিন কেজি।
আচ্ছা আর এটা হচ্ছে তিন কেজি ওয়েটের, উনত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা হলো উনত্রিশশো টাকা। একবারে মনে করেন ছয় হাজার টাকার কম্বল উনত্রিশশো টাকায়।
আচ্ছা
দেখেন কালারগুলো দেখেন, মাথা নষ্ট করা কালার, একবার হোলসেল প্রাইস।
এটা হচ্ছে উনত্রিশশো টাকায় একেবারে একেবারে হোলসেল প্রাইসে।
যারা খুচরা নেবে এই ক্ষেত্রে একশো টাকা যোগ হবে। হ্যাঁ, প্রত্যেকটা মালের সাথে একশো টাকা করে যোগ হবে যদি খুচরা নেয়।
আচ্ছা পাইকারি নিতে হইলে ভাই কিভাবে নিতে পারবে? পাইকারি বা খুচরা যেটাই নিক, স্ক্রিনে যে নাম্বার দিয়েছি এই নাম্বারে যদি ফোন দেয়, ভিডিও কলে প্রোডাক্ট দেখাবেন।
আম অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে এরা দেখে নিতে পারবে। যে কোনো জেলায় আমাদের মাল ডেলিভারি দিয়েছে।
ওকে আচ্ছা অ্যাডভান্স করতে হবে কোনো টাকা?
আমাদের সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
আমি যদি একটা দশ হাজার টাকার কম্বলও নেই, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স, হ্যাঁ পাঁচশো টাকার অ্যাডভান্স। আমি জাস্ট কালেকশনগুলো আস্তে আস্তে দেখাই, আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, ঠিক আছে?
আচ্ছা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, আর যারা ক্রয় করবেন একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে ফোন দিবেন।
হ্যাঁ, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। হ্যাঁ, এই যে,
অনেকে ভিডিও একটু দেখেই কিন্তু ফোন দেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। ভালো মানের যদি কম্বল কেউ নিতে চান তাহলে আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ নিতে পারবেন। একটা কম্বল আছে পাঁচ আর ছয় হাত, পাঁচ আর ছয় হাত ওয়ান ফ্লাইয়ের মধ্যে, একবার বিগ সাইজের কম্বল।
আচ্ছা এটা হচ্ছে পাঁচ হাত ছয় হাতের একটা, দেখেন বিগ সাইজের একটা পাঁচ হাত ছয় হাত কম্বল। আচ্ছা এটা প্রাইস কত রাখবেন?
মাত্র চৌত্রিশশো টাকা দিচ্ছি, একবার অর্ধেক দামে কম্বল থাকবে আজকে।
চৌত্রিশশো টাকা। আচ্ছা, যাদের এই ভিডিও দেখে আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলেই এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, নক দিলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
এটা প্রাইস পড়বে চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তো এর চেয়ে যদি ভালো মানে নিতে চান আমাদের কাছে কিন্তু আস্তে আস্তে অনেক কালেকশন হয়, ভালোর শেষ নেই ভাইয়া।
মানে ভালোর শেষ নেই। আচ্ছা,
এই যে একটা কম্বল আছে দেখেন, আর হ্যাঁ খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল কম্বল।
ওকে, এই একটা কম্বল তাই না? আচ্ছা, এগুলো হাত থেকে না ধরলে আসলে ফিলটা নিতে পারবে না যে কতটা প্রিমিয়াম।
হ্যাঁ আসলে হাত না ধরলে বোঝাই যাবে না যে এটা কম্বলের কালেকশনটা কত সুন্দর,
ওকে, দেখেন দর্শক, আপনারা যারা আসবেন সরাসরি এসে যদি হাত থেকে ধরেন তাহলে বুঝতে পারবেন যে এর একটা কম্বল আসলে কত সফট। ভাই অনেকে বলে যে টান দিলে ভুসকে ওঠে, আসলে কি টান দিলে ওঠে?
একবারে নরম। দুই চার পঞ্চাশ বছরে আপনার উঠবে উঠবে না বুসকা ভাই, এটা বুসকা উঠবে না ভাই, এটা বাংলা কম্বল না তো যে বুসকা উঠবে, এটা হলো আপনার সম্পূর্ণ বাইরের কম্বল।
আচ্ছা, একদম বাহিরের কম্বল।
হ্যাঁ একবারে এগুলা এগুলা প্রাইস দিচ্ছি আমরা বিয়াল্লিশশো টাকায় ভাই, একবারে বিয়াল্লিশশো টাকা।
এটা প্রাইস কত বললেন ভাই? বিয়াল্লিশশো টাকা।
ব্র্যান্ড ব্র্যান্ড আছে যেমন এটা হলো আপনার রেড রোজ কোম্পানির।
আচ্ছা, এটা দেখবো তাই তো? এখান থেকে একটা আমরা ডিজাইন দেখি, দর্শক সঙ্গে থাকেন।
হ্যাঁ ভাই,
এগুলো তো কার্টনে করে আসে শিপমেন্টে, তাই না?
হ্যাঁ ভাই, এই যে এরকম কার্টনে করে আসে, যেরকম কার্টনে ইনটেক কার্টন করে আসে।
এভাবে কার্টনে করে আসে, এই যে দেখেন।
হ্যাঁ এই যে একটা কম্বল দেখেন,
ওকে, এখন যেটা দেখাচ্ছি দেখেন দর্শক কত চমৎকার একটা কালেকশন, ফ্রান্সের।
ফ্রান্সের এটা। হ্যাঁ ভাই, আমার কাছে অনেক দেশের কম্বল আছে।
এটা হচ্ছে ফ্রান্সের কম্বল।
হ্যাঁ এগুলো ফ্যামিলি সাইজ ভাই, সাত ফিট বাই আট ফিট, একবারে বড় সাইজ, বড় মাপের।
এটাও তো চার হাত পাঁচ হাত হবে। ও, সাত ফিট বাই আট আট ফিট।
হ্যাঁ বড় খাটের।
ওকে, এটা প্রাইস কত রাখবেন?
এগুলো দিচ্ছি ভাই যেন আমরা চার হাজার চারশো টাকায়, চার হাজার চারশো টাকায়।
চার হাজার চারশো টাকা। এগুলো দেখেন এমবোস করা থাকবে, কত চমৎকার, দুই সাইডই এমবোস করা থাকবে, অর্থাৎ ডাবল ফেলাই, তাই না?
এই যে দোনো পাট, দোনো পাট, হ্যাঁ দোনো পাট নমস্কার। হ্যাঁ ডাবল ফ্লাই।
ওকে, এই যে দেখেন কত বললেন? উনু
এটা হলো আপনার চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা।
যদি কেউ একশো টাকা বেশি দেয় খুচরা ক্ষেত্রে নিতে পারবে।
আচ্ছা, ওকে, এরপর কি দেখবো আমরা?
এটার মধ্যে কিন্তু কালার আছে, অনেকগুলা কালার আছে। যে দেখেন সম্রাট ভাই, প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু ক্যাটালগে কালার আছে।
আচ্ছা, এর মধ্যে কালার আছে, কারণ কি এগুলো ক্যাটালগে কিন্তু এখানে আপনারা চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যার যে কালার ভালো লাগে এরা নিতে পারবে এই কালারগুলা।
আচ্ছা ভাই, এখান থেকে একটা দেখি তো, এখান থেকে একটা দেখান তো।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখাইতেছে, দেখেন এগুলো কিন্তু একবারে এক্সেলেন্ট কোয়ালিটিফুল মাল। হ্যাঁ এই এটা ভাই আপনার, হ্যাঁ এই যে দেখেন মাল দেখেন, হাত দেন
আচ্ছা, এটা কোন দেশি ভাই? এটা কি কোরিয়ান? আচ্ছা, এটাও দেখেন কোরিয়ান, কত চমৎকার একটা কম্বল। আচ্ছা, এটা ওয়েট কেমন হবে ভাই?
একবারে সব, মানে আপনার কি বলে, এটার ওয়েট হবে পাঁচ কেজি, কিন্তু এটা ওয়েটের বিষয় না, বিষয় হচ্ছে যেগুলো পশমের উপর ডিপেন্ড করে। হ্যাঁ এর চেয়ে পাঁচ কেজির ওয়েটের কম্বল কিন্তু ইন্ডিয়ানটা হয় মোটা, কিন্তু এগুলো কিন্তু অনেক সফট, একবারে নরম, এটি ভালো মানের কম্বল।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস রাখবেন কত?
এগুলো পাঁচ হাজার ছয়শো টাকা দিচ্ছি আমরা, পাঁচ হাজার ছয়শো টাকায়।
পাঁচ হাজার ছয়শো টাকা। আচ্ছা, দেখেন কত চমৎকার একটা কম্বল, পাঁচ হাজার ছয়শো টাকা।
তো এর চেয়ে যদি ভালো, হ্যাঁ এর চেয়ে মালটা দাও,
এগুলা শ্যামল ভাই যদি খুচরা মার্কেট থেকে কিনতে যায়, একটা কিনতে সাত হাজার আট হাজার টাকা লাগবে।
এগুলো ভাই এক পিস মালে দুই হাজার টাকা কম পাইবো আমাদের থেকে।
আচ্ছা,
মানে প্রত্যেকটা মালের ডিসকাউন্ট হিসাবে আপনি প্রত্যেকটা মালে আপনি অনেক কম পাইবো আমাদের থেকে, এক থেকে দেড় হাজার টাকা পিসে কম। হ্যাঁ
এই যে দেখেন এখন যেটা দেখাচ্ছে আরো চমৎকার একটা কালেকশন,
দেখেন মাথা নষ্ট করা কালেকশন থাকবে আজকে
মানে ভিডিওর শেষে যত যাবে ততই ভালো ভালো কম্বল বের হবে, তাই না?
ভাই। আইটেম আমার কাছে অনেক আছে, প্রায় বিদেশি আইটেম আছে প্রায় দুইশোর উপরে ভাই।
মানে অনেকে বলে যে ডাইলের মজা তলে, ভিডিওর শেষ পর্যন্ত না থাকলে।
তলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখলে তারপরে আমাদের কোয়ালিটিগুলো অনেক দেখতে পারবো।
আচ্ছা,
এই যে একটা কম্বল দেখেন, ভেলভেট টাচ, এটা ইতিহাসের মনে করেন সবচেয়ে একটা ভালো ব্র্যান্ডের কম্বল।
ওকে,
হ্যাঁ একবার এক নাম্বার ব্র্যান্ড।
আচ্ছা, ওকে, এটা প্রাইস রাখবেন কত?
এটা দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায়।
ছ হাজার পাঁচশো টাকা। ওকে, এর প্রত্যেকটার মধ্যে কালার আছে।
এটা কিন্তু দোনো সাইড, প্রত্যেকটার মধ্যে আপনি কার্টনে কালার পাইবো। যারা ভালো মানের কম্বল খুঁজেন ইনশাল্লাহ এগুলো নিতে পারেন, এটি কোয়ালিটি ফুল কম্বল।
আচ্ছা, দেখেন কত চমৎকার একটা কালেকশন। ওকে, এটা বললেন পাঁচ হাজার ছ হাজার পাঁচশো টাকা।
এটার মধ্যে কিন্তু এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা। এটা কালার আছে আপনার পাঁচটা কালার হইব কার্টনে।
আচ্ছা,
সাড়ে আট কেজি লেখা থাকে গায়ে, কিন্তু এটা রেকর্ড, হ্যাঁ এটা রেকর্ড ওইটা হচ্ছে আপনার ছয় কেজি প্লাস, সাড়ে ছয় কেজি এটার ওয়েট।
ওকে, এটা হচ্ছে জিরো। আচ্ছা, এটা হচ্ছে ছয় কেজি প্লাস হচ্ছে ওয়েট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে জিরো ব্র্যান্ডের।
জিরো ব্র্যান্ডের।
ওকে
এটা দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকায়।
ভাই, এর একটা কম্বল যদি বিছানার উপর থাকে না, গেটআপই চেঞ্জ।
গেটাবি চেঞ্জ ভাই, গেটাবি চেঞ্জ।
ওকে,
এটা কিন্তু যে অরিজিনাল কোরিয়ান, হ্যাঁ ওই যে দেখেন লোগো দেওয়া আছে, প্রত্যেকটা মালার গায়ে লোগো দেওয়া আছে।
এখানে এমবোস করে লেখা রয়েছে কোরিয়ান। ওকে, এটা প্রাইস রাখবেন কত বললেন?
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা।
ছ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যদি কেউ খুচরা নেয় এক্ষেত্রে একশো টাকা যোগ হবে। হ্যাঁ, এরপরে আমার কাছে কিছু মোটা কালেকশন আছে।
ওকে, এরপর কি দেখবো আমরা?
অনেক ভাইরা বলে যে মোটা কম্বল আছে নি আপনার কাছে, সাত আট কেজি, অবশ্যই আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো সব সাত আট কেজি ওয়েটের হবে।
হ্যাঁ, এগুলো অনেক মোটা হবে, অনেক মোটা হবে।
ওকে, এখান থেকে দু একটা দেখান তো আমাদেরকে।
তো এখান থেকে আমি অবশ্যই দেখাবো আপনাকে কিছু কম্বল
এখন দেখাবেন হচ্ছে বাইশ ক্যারেটের স্বর্ণ।
স্বর্ণ। হ্যাঁ, এই যে দেখেন কম্বল, এক কম্বল নিলে ভাই আশা করি মনে লাইফ চেঞ্জ।
আচ্ছা ভাই, মাখন মাখন। ওকে
এই যে দেখেন,
ভাই, এই ভিডিও দেখার পর ভাইয়ের ভাবির মধ্যে তো কাজে লাগবো,
লাগলে আমরা সমাধান দিতে পারবো ভাই, কম্বল একটা পাঠাই দেবো, সমাধান শেষ।
বলবো যে ভাইয়া বলবো যে ভাবি বলবো যে আমার লাগবেই।
এই যে দেখেন কম্বল, মেড ইন স্পেনের, এটা এই স্পেনের
ওকে, এটা এটা হচ্ছে স্পেনের, মানে অ্যাম্বুসটা দেখেন, অ্যাম্বুসটা তো অনেক ডিজাইন ফুল,
সুন্দর ডিজাইন, মানে একবারে সফট ডিজাইন।
হাত থেকে মানে ধরলে সেই ফিল হয়।
হ্যাঁ,
আচ্ছা, এক ফুলের চাদরের মতন লাগতেছে।
একবারে সুন্দর। এগুলো কিন্তু অনেক মোটা, অনেক মোটা। এগুলো এগুলো দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকায় ভাই, সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে, এটা প্রাইস রাখবেন কত ভাই? সাত হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু কালার পাইবে, হ্যাঁ, এই ধরনের।
দেখেন সাত হাজার পাঁচশো টাকায় রাউন্ড শেপ, তাই না নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম কিন্তু কালারের পাবে অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে।
আচ্ছা
কার্টনে কিন্তু চারটা করে কালার হয়, প্রত্যেকটা মালের কালার পাবে আমাদের থেকে, প্রত্যেকটা মালের এরকম কার্টন হবে।
ওকে, এভাবে যে কার্টুনে চারটা করে কালার হয়। ওকে, আচ্ছা, ওকে, প্রাইসটা আবার বলে দেন।
দেখেন, এটা সাত হাজার পাঁচশো টাকা পড়বে দাদা, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
দেখেন এগুলো অনেক দোকানদার দশ কেজি এগারো কেজি বলে বিক্রি করে, এটা রেগুলার ওইটা হচ্ছে আপনার সাত কেজি প্লাস মাল।
আচ্ছা ওকে,
যারা একটু ভালো মানের একটু ওই যে ময়লা মাটির চিন্তা ভাবনা কম করেন, তারা এই কম্বলগুলো নিয়ে ইউজ করতে পারেন।
আচ্ছা, যারা একটা শৌখিন, ঠিক আছে।
শৌখিন মানে অনেকে আছে ময়লা মাটির চিন্তা ভাবনা করে, এই কম্বলগুলো দেখেন, এই যে এরকম প্রত্যেকটার মধ্যে কালার থাকবে।
আচ্ছা
এটা কিন্তু আমি এই যে কালারটা দেখাচ্ছি, হ্যাঁ সবচেয়ে আপনার ডিপ কালারটা দেখাচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা একটা খুলে দেখাই আমরা।
এই যে দেখেন,
এই যে দেখেন, আরো একটা সুন্দর কম্বল দেখাচ্ছি।
এই যে দেখেন ভাই, সেই মানে ভাই আপনার দুই চার পঞ্চাশ বছর ধুইতে হইব না, এটার গ্যারান্টি দিয়ে দিলাম, ধোয়া লাগবে না, কম্বল এরকমই থাকবে, এরকম কালার থাকবে।
ভাই, এটা তো সেই লাগতাছে মানে। আচ্ছা আচ্ছা, ওকে, এটা মনে হয় আমার লাইফে দেখা সেরা কম্বল।
এটা যেভাবে সেরা মানে ভাই এই সদরঘাটের সেরা কম্বল দেয়, সেটা হলো কালো গোলাপ, এটার নাম, এটা ব্ল্যাক রোজ আর কি, কালো গোলাপ।
আচ্ছা ওকে,
আশা করি একটা কম্বল নিলে এটা আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা কম্বল ভাই, এটা আট কেজি আছে।
আট হাজার পাঁচশো টাকা। ওয়েট কেমন হবে?
হ্যাঁ, এটা কিন্তু আপনার সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনি আট হাজার পাঁচশো টাকা কম্বল কিনলেন, আট হাজার পাঁচশো টাকা মনে করবেন আপনাকে ব্যাংকে জমা রাখছেন, এটা সেই ধরনের কম্বল আর কি।
আচ্ছা, মানে দশ বছরে আর চিন্তাই করতে হবে না।
দশ বিশ বছরের না ভাই, পঞ্চাশ বছর আর কেনার চিন্তা ভাবনা নিবেন না। সেটার কথা কম্বল এইগুলা, যারা ভালো মানের কম্বল খুঁজেন তারা এইগুলা এই ধরনের কম্বলগুলো নিয়ে ব্যবহার বা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, কমফোর্ট আছে।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু ভালো উন্নত মানের কম্বল আছে। যারা হ্যাঁ আমার তার আগে পরে ভিডিওতে দেওয়া হয় কমফোর্ট পছন্দ করে, যারা ওই যে অ্যালার্জি সমস্যা থাকে তারা কমফোর্ট পছন্দ করে, তাদের জন্য আজকে এই ভিডিওটা।
আচ্ছা, উন্নত মানের কমফোর্ট। অনেকে কম্বল পছন্দ করে না। আচ্ছা
এই দেখেন আমাদের কাছে এখানে কিন্তু আপনার কিছু কমফোর্ট আছে, খুব সুন্দর, এটা অরিজিনাল চায়না কমফোর্ট।
আচ্ছা, এই যে দেখেন, মানে এগুলো যারা পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। এগুলো প্রাইস কত রাখবেন?
এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, একবার অরিজিনাল চায়না কম্পোর্ট,
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা দেখেন, একেবারে অরিজিনাল চায়না কম্পোর্ট।
চার হাজার টাকার কম্পোর্ট অর্ধেক দামে দেবো ষোলোশো পঞ্চাশ টাকায়।
ওকে, কততে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, এগুলো যারা নিয়ে খুচরা বিক্রি করে তিন হাজার চার হাজার বিক্রি করে।
আজকে এগুলো ভাই পঁচিশশো ছাব্বিশশো টাকা অ্যাভেলেবেল বিক্রি করে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটার মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে।
এর মধ্যে অনেক কালার ডিজাইন আছে, যারা নেবেন যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে কম্পোর্ট আমার কাছে আরো উন্নত মানের আছে।
এরপরে কি দেখাবেন আমাদেরকে? ও, আরো উন্নত মানের আছে।
কম্পোর্টের মধ্যে তো ভাই আমার কাছে অনেক আছে, অনেক। যারা পাইকারি কিনবেন তারা ইনশাল্লাহ ভিডিওটা দেখে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আসবেন আমার শোরুমে। তারা আপনারা হোলসেল দামে কিন্তু আমাদের কাছে পাইকারি অবশ্যই একশো পিস কেন এক হাজার পিস দেওয়া সম্ভব আছে আমাদের।
আমার একশো পিস লাগবে, দিতে পারবেন? ওকে,
আমাদের প্রত্যেকটা দোকান স্টকে মাল আছে আমাদের। এই দেখেন একটা কম্পোর্ট,
আচ্ছা এই যে দেখেন, ওকে,
সেরকম কম্পোর্ট।
এটা প্রাইস রাখবেন কত?
এটা দিচ্ছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা দাদা, আঠারোশো পঞ্চাশ টাকা পাইবে অরিজিনাল কম্পোর্ট।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এই যে দোনো পাশে
আচ্ছা এই যে দেখেন, দুই সাইডেই কিন্তু ইউজ করতে পারবে আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ টাকা। যারা ভালো মানের কম্পোর্ট খোঁজে যেরকম অরিজিনাল চায়না গোলা, তারা আমাদের থেকে এইগুলো নিতে পারবে, অরিজিনাল চায়না গোলা।
আচ্ছা ওকে,
হ্যাঁ ভাইজান, আমি আরো কিছু দেখাতে চাচ্ছি ভাইজান।
আচ্ছা ভাই আজকে আর থাক, কারণ ভিডিও অনেক লং হয়ে গেছে, অলরেডি আঠারো মিনিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা এই ভিডিওটি দেখবেন, আসলে একটা ভিডিও এত লং হলে অনেকেই দেখতে চান না। যারা ভাই দেখবো বা যারা অর্ডার করবো তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনাদের সাথে ভিডিও কলে কথা বলে আরো দেড়শো আইটেম আছে।
অবশ্যই অবশ্যই, আমার কাছে আরো দেড়শো আইটেম আছে, দেড়শোর উপরে আইটেম আছে ভাই।
ওকে, তো দর্শক আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.